একটা লো কমোড কীভাবে সেটিং করতে হয়, অর্থাৎ কীভাবে এটা লেভেল করতে হয়, এটা যদি আমরা দেখি তাহলে আমরা এই এক ভিডিও থেকেই সম্পূর্ণ শিখতে পারবো। তা আমরা ভিডিওটা শর্ট করার জন্য আগেই আমরা এখানে বালু যা দেয়া দিয়ে নিয়েছি, প্যান বসাইছি। এখন আমরা দেখাবো যে এটা মাপটা কীভাবে নির্ণয় করতে হয়, কীভাবে বসাইতে হয়। এটা আমাদের হলো স্পিরিট লেভেল, যদিও এটা আমাদের না হলেও চলে, আমরা কাজ করতে করতে এমন একটা পর্যায়ে চলে গেছি যখন আমাদের চোখের আইডিয়াতেই যথেষ্ট, কিন্তু তারপরেও দর্শকদেরকে বোঝাবার জন্য এটা আমরা ইউজ করি। আমরা এখানে এটা এইভাবে ধরবো, ঠিক এই লেভেলটা মাঝখানে ধরবো। তা মাঝখানে ধরলে আমাদের এই লেভেলটা আসছে এই সাইডে, যেহেতু এই পানিটির হাওয়াটা এই সাইডে চলে আসছে, তার মানে হচ্ছে এই সাইডটা উঁচু আছে, এই সাইডটা নিচু আছে। তাহলে আমাদের এই সাইড যদি নিচু থাকে তাহলে চলবো না, এই সাইডটা আমাদের উঁচু রাখতে হবে। তাহলে উঁচু রাখতে গেলে আমাদের কি করতে হবে, এটারে উঁচু করতে হবে। বালু দাও নিচে, হাত দিয়ে যাতা দাও। হ্যাঁ, আমাদের প্রায় 1 মিলির মতো এদিকে উঁচু আছে। যদি 1 মিলির মতো উঁচু থাকে, এখন প্রায় 2 মিলি আছে, তো 2 মিলি উঁচা থাকলেই যথেষ্ট, যাতে এনে ময়লাটা পড়লে এদিকে বেরিয়ে চলে আসে পানির সাথে। এটা আমরা করছি, তার মানে আমরা এদিকে দেখো, এখন দেখি এই সাইড থেকে আমাদের ঠিক আছে কিনা। এই সাইড থেকেও 100% ঠিক আছে, তার মানে বোঝা যাচ্ছে এই প্যানটা সম্পূর্ণভাবে ঠিক আছে, কোনো বাঁকা তারা নাই, ক্যাটালগটা ঠিক আছে। তো এখন আমরা দেখবো যে পিছনের স্পেসটা আমাদের ঠিক আছে কিনা, সাইডের স্পেসে, অর্থাৎ এটা সোজা হয়ে আছে কিনা। তো সোজা আমরা কীভাবে বুঝবো? সোজা বোঝার জন্য আমরা যদি এভাবে, যেহেতু এটা প্লাস্টার করা আছে এজন্য আমরা এটা ধরবো। এটা যদি এখান থেকে আমরা ধরি, যতটুকু আসছে, আমরা যদি পিছনে ততটুকু ধরি তাহলে ততটুকুই আছে, তার মানে এটা 100% ঠিক আছে। আমরা এভাবে মাপ দিয়ে বসাইতে পারি। এখন আমাদের পিছনটা যদি রাজমিস্ত্রির এই প্লাস্টারে কোনো সমস্যা না থাকে, কম বেশি না থাকে, তাহলে আমাদের এইভাবে মাপলেই হবে। তাহলে আমরা এখান থেকে এই সাইডে ধরি, আছে 29, আমরা এখান থেকে ধরবো 29-এর থেকে হাফ ইঞ্চির মতো কম আছে, হাফ ইঞ্চির মতো কম আছে। যেহেতু কম আছে, এখন আমাদের এদিকে ঠিক আছে, এদিকে এদিকে ঠিক আছে, সব দিকে ঠিক আছে, তাহলে আর আমরা এটা লড়াবার পারতেছি না। এখান থেকে বোঝা যায় যে হয়তো প্লাস্টার একটু কম বেশি হতে পারে। তো এইখানে যেটা আমাদের সমস্যাটা সন্দেহ ছিল সেটা আমরা দেখছি যে এটা এই সাইডটা উঁচু আছে, মানে এই সাইডটা আমাদের নিচু করতে হবে। নিচু করার পরে দেখি ওই সাইডটা ঠিক আসে কিনা। এটা 100% ঠিক হয়েছে। এখন আমরা দেখি এদিকে আসে কিনা। এদিক ছিল 29, না এখানে স্পেস আছে প্রায় 1 ইঞ্চির মতো সমস্যা আছে। আবার আমরা এটা মাপ দিয়ে দেখি, যেহেতু লড়াইছি, এটা ঠিক আছে, যেহেতু এটা এদিকে লড়ছে, আমরা দেখি এদিকে এখন এতটুকু ডিস্টেন্স অ্যাড হয়ে যেতে পারে, অ্যাড হয়নি। সম্মানিত দর্শক, আমরা যদি দেখাবার চেষ্টা করি, এই যে দেখেন এখানে রাজমিস্ত্রির তেমন একটা সমস্যা নাই মনে হয়, কারণ এইখান থেকে যতটুকু এখানে আছে ততটুকু এইখান থেকে এখান থেকে ব্যবধান আছে, সেটা আমি মাইপে প্রমাণ করার চেষ্টা করছি। এখানে আছে 20, এখানে 20 আছে, আর এখানে 20-এর কম আছে। তার মানে আমাদের এইখানে যে কোম্পানি এটা তৈরি করছে এটাই কম বেশি আছে, যার কারণে এখান থেকে ওয়াল থেকে এটা ডিস্টেন্স এতটা কম দেখা যায়। এটা রাজমিস্ত্রির সমস্যা না, এটা হচ্ছিল আমাদের এই সিরামিক্স কোম্পানির সমস্যা।